শেষ পর্যন্ত ভারতের হাজার কোটি টাকার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। তাজিকিস্তানের মাটি থেকে শত্রুপক্ষের একেবারে বুকের উপর বসে নজরদারির যে সুবর্ণ সুযোগ ভারত তৈরি করেছিল, তা এখন হাতছাড়া হয়ে গেছে। মধ্য এশিয়ার সবচেয়ে কৌশলগত বিমান ঘাঁটি, যা একসময় ভারতের গর্বের প্রতীক ছিল, এখন একেবারে খালি। চীন এবং পাকিস্তানের জন্য এটি নিঃসন্দেহে একটি বিশাল স্বস্তির খবর। আমার চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আজ আমি আপনাদের দেখাবো কিভাবে চীন ও রাশিয়া মিলে ভারতের তাজিকিস্তান ঘাঁটি থেকে বিতাড়নের পরিকল্পনা সাজালো আর কেন এই ঘটনা ভারতের ভবিষ্যৎ প্রতিরক্ষা নীতির জন্য ভয়ঙ্কর বার্তা বহন করছে। দুই হাজার দুই সাল ভারত তখন মধ্য এশিয়ার সামরিক প্রভাব বিস্তারের পরিকল্পনা শুরু করে। তাজিকিস্তানের ফারখোর এয়ারবেস ছিল ভারতের গোপন তাস। এটাই ছিল ভারতের প্রথম এবং একমাত্র বিদেশি সামরিক ঘাঁটি। লক্ষ্য ছিল স্পষ্ট, আফগানিস্তান ও পাকিস্তানের দিকে সরাসরি নজরদারি এবং চীনের পশ্চিমাঞ্চল পর্যন্ত কৌশলগত প্রভাব বজায় রাখা। কিন্তু সময় বদলেছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং রাশিয়ার মধ্য এশিয়ার পুনরায় সক্রিয় হয়ে ওঠা সব মিলিয়ে ভারতের অবস্থান সেখানে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। চীন খুব ভালোভাবেই বুঝেছিল, ভারত যদি তাজিকিস্তানে টিকে যায় তবে সেটি হবে ড্রাগনের গলায় ফাঁস। তাই বেইজিং শুরু করে ভয়ঙ্কর এক ডিপ্লোম্যাটিক খেলা। প্রথমে চীন তাজিকিস্তানের অবকাঠামো উন্নয়ন প্রকল্পে বিলিয়ন ডলার ঢালে, বিনিময়ে তাজিক সরকারকে চীনের নিরাপত্তা চুক্তিতে টেনে আনে। একসময় সেই চুক্তির মধ্যেই যুক্ত হয় সীমান্ত নিরাপত্তা সহযোগিতা, যা মূলত ভারতের উপস্থিতি সীমিত করার কৌশল। রাশিয়া ঐতিহাসিকভাবে তাজিকিস্তানের সবচেয়ে বড় মিত্র। মস্কো কখনো চাইত না যে ভারত ন্যাটোর ধাঁচে তাজিকিস্তানে স্থায়ী ঘাঁটি গড়ে তুলুক, কারণ সেটি মধ্য এশিয়ার রাশিয়ার একচ্ছত্র প্রভাবকে ক্ষুণ্ণ করত। তাই রাশিয়া চীনের সঙ্গে কূটনৈতিক বোঝাপড়ায় যায়, ভারতের বদলে রাশিয়া ও চীন যৌথভাবে অঞ্চলটি তদারক করবে। এবং ঠিক সেই চুক্তির পর থেকেই তাজিকিস্তানের সরকার ভারতের ঘাঁটি নিয়ে নতুন শর্ত চাপাতে শুরু করে। নতুন শর্তগুলো এতটাই কঠিন ছিল যে ভারত তা মেনে নিতে পারেনি। তাজিকিস্তান জানায়, এয়ারবেসে ভারতের অস্ত্র ও বিমান থাকতে পারবে না, কোনো সামরিক গোয়েন্দা তথ্যও বাইরে পাঠানো যাবে না। এর মানে দাঁড়ায় ভারতের ঘাঁটি কার্যত অকেজো হয়ে গেল। শেষ পর্যন্ত চরম অনিচ্ছা সত্ত্বেও ভারতীয় বাহিনীকে ঘাঁটি খালি করতে বাধ্য করা হয়। চীন ও রাশিয়ার যৌথ প্রভাবের ফলেই এখন তাজিকিস্তান পুরোপুরি বেইজিং মস্কো অক্ষের অংশ। চীন এখন সেখানে নতুন নজরদারি পোস্ট গড়ে তুলেছে, যা ভারতের প্রাক্তন ঘাঁটির কাছেই।
এই পোস্ট থেকে সরাসরি নজর রাখা যায় ভারতের লাদাখ অঞ্চল পর্যন্ত। ভাবুন একবার, যেখানে একসময় ভারত চীনকে নজরদারি করত, এখন সেই জায়গা থেকেই চীন ভারতকে নজর রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ভারতের জন্য শুধুমাত্র সামরিক নয়, একটি মনস্তাত্ত্বিক পরাজয়। কারণ এখন ভারত শুধু তাজিকিস্তান নয়, পুরো মধ্য এশিয়া থেকেই কার্যত ছিটকে পড়েছে। অন্যদিকে চীন তার প্রভাব বাড়িয়েছে পাকিস্তান, ইরান ও আফগানিস্তান পর্যন্ত। এতে ভারতের নর্থ সাউথ ট্রানজিট করিডোর প্রকল্প এখন হুমকির মুখে এবং এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারসাম্যে বড় পরিবর্তন আনতে চলেছে। ভারত ভেবেছিল তাজিকিস্তানের ঘাঁটি হবে তাদের শক্তির প্রতীক, কিন্তু শেষমেশ সেটাই পরিণত হলো এক ভয়াবহ ব্যর্থতায়। চীন ও রাশিয়া যে একসাথে মিলে ভারতের কূটনৈতিক খেলা ভেঙে দিতে পারে, তা দিল্লি হয়তো কখনো কল্পনাও করেনি। এখন প্রশ্ন একটাই, এই ধাক্কার পর ভারত কি তার মধ্য এশিয়ার স্বপ্ন ছেড়ে দেবে, নাকি চীনকে ঠেকাতে নতুন করে শক্তি সঞ্চয় করবে? এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।